আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা অনেক সময় দেখা যায় আমাদের প্রোফাইলে এমন একটা প্রবলেম আসে, প্রোফাইল হ্যাজ সাম ইস্যুস, মানে হচ্ছে আপনি কোনো কমেন্ট করলে বা আপনার কোনো কন্টেন্টে কোনো প্রবলেম হলে এ ধরনের প্রবলেম আসতে পারে। সো আমার যে প্রবলেমটা হলো, আমি একটা কমেন্ট করেছিলাম, দেখেন এখানে বাংলাটা আপনারা দেখতে পাচ্ছেন কি একটা কমেন্ট করছিলাম। সো এটার জন্য আমাকে রেস্ট্রিকশন দিচ্ছে। সো আপনারা এটা কিভাবে সমাধান করবেন এটা সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। প্রথমে আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন। আসার পরে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এখানে ক্লিক করবেন। করার পরে এই দেখেন ভিউ ডিটেলস নামে একটা অপশন পাবেন, profile has some issues. So এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে যেটা we removed your comment, ওরা রিমুভ করে দিচ্ছে আপনার কন্টেন্ট। এটাতে ক্লিক করে এখানে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে ফিক্স ইট, এটাতে ক্লিক করবেন। করার পরে দুইটা অপশন দেখতে পারবেন, রিমুভ your warning আর একটা হচ্ছে রিকোয়েস্ট রিভিউ। তো যেহেতু আমি কমেন্টটা খারাপ করছি, তো আমার কাছে মনে হচ্ছে আমার কমেন্টটা আর এটা ঠিক আছে, তারা রিমুভ করে দিয়েছে। বাট আপনি যদি ঠিক থাকেন বা আপনার কমেন্টে কোনো প্রবলেম না থাকে তাহলে আপনি রিকোয়েস্ট রিভিউ করতে পারেন। যেহেতু আমি কমেন্টটা খারাপ ছিল বা ভালো ছিল না, সো আমি কি করব, রিমুভ your warning এটাতে ক্লিক করে আমি চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এটাতে ক্লিক করবেন। করার পরে our rules on violence and incitement, এখানে এই অপশনগুলো আসবে। আসার পরে এগুলো পড়ে নিতে পারেন, আমি পড়বো না। সো I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করব। করার পরে এখানে দেখতে পাচ্ছেন তাদের কিছু রুলস যেটা তারা অ্যালাউ করে না। সো ঠিক আছে, আমি এগুলো পড়ে নিচ্ছি, আপনারা পড়ে নেবেন। আর আমি নেক্সটে ক্লিক করবো, মানে আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করব। ক্লিক করার পরে মোর ডিটেলস আরো কিছু আছে এখানে ওরা বলছে, এই সম্পর্কে আপনি পড়ে নিতে পারেন। আমি আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করব। করার পরে এখানে টেল আস what happened, এখানে বলতেছে আমাদেরকে বলুন কি হয়েছে বা সমস্যা কি বা আপনি কি কোন কারণে এরকম করছিলেন। তো আমি বলবো আমি বলবো I don't agree with the rules, এটা বলা যাবে না। I don't know about the rule, আমি জানি না এই রুল সম্পর্কে। অথবা হ্যাঁ, এখানে চারটা অপশন আছে, I don't know about the rule, তারপর হচ্ছে you misunderstand my content, মানে ওদেরকে বলতেছেন ওদের কোনো মিসআন্ডারস্ট্যান্ড হয়েছে। ঠিক আছে, যেহেতু আমার ভুল হয়েছে সো আমি বলবো I don't know about the rule. তো আমি I don't know about the rule এটাতে ক্লিক করব। এটা সিলেক্ট করে আমি সাবমিটে ক্লিক করে দেবো। আমি একটু অপেক্ষা করি। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে ডান অপশন আসছে, ওয়ার্নিং রিমুভড, দেখেন টিক বাটন চলে আসছে, ওয়ার্নিং রিমুভড। তো আমি এখানে ডান বাটনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে আশা করি কিছুক্ষণের মধ্যে বা অথবা 24 ঘন্টার মধ্যে এটা রিমুভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার পরে দেখেন সাথে সাথে রিমুভ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ওয়ার্নিংটা নাই। ঠিক আছে, আমি আবার আমার প্রোফাইলে গিয়ে ড্যাশবোর্ডে যাই, দেখবেন আমার ওয়ার্নিংটা যে উপরে ছিল এখানে কিন্তু ওয়ার্নিংটা নাই। সো আপনারা এইভাবে আপনাদের ওয়ার্নিংটা রিমুভ করে নিতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।